দেখুন, রাজ্যপালের বিরুদ্ধে যে মহিলা মোলেস্টেশনের কেস এনেছেন তিনি সুপ্রিম কোর্টে যেতেই পারেন।
শেষ পর্যন্ত আপনার মানহানি হয়ে যাবে, কারণ ওই মহিলা উনি কিন্তু সুপ্রিম কোর্টে গেছেন। So be careful.
Trinamool কংগ্রেসের দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জল্পনার জট এখনও কাটেনি। এরই মাঝে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ রয়েছে, আর তাই রাজভবনে যেতে ভয় পাচ্ছেন বিধায়করা। শপথ হবে নিয়ম মেনেই রাজভবনে। এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। তিনি কি বললেন একবার শুনে নেওয়া যাক।
দেখুন, রাজ্যপালের বিরুদ্ধে যে মহিলা মোলেস্টেশনের কেস এনেছেন তিনি সুপ্রিম কোর্টে যেতেই পারেন, কিন্তু তার আজ অবধি উনি কোনোদিন সুপ্রিম কোর্টে যাননি, নাই আমার মনে হয় তার সেই ক্ষমতা আছে, ফিনান্সিয়াল সেই ক্ষমতা আছে সুপ্রিম কোর্টে গিয়ে তার যে খরচা বা তার যে অ্যাডভোকেট বা আইনজীবীদের নিয়ে যে প্রসেসটা করানো, তার সে ক্ষমতা আছে বলে আমার মনে হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, কদিন আগে এই ভিকটিম, এই মহিলা, তিনি একটি ইংলিশ ডেলি টেলিগ্রাফকে বলেছেন, ওখানে স্টেটমেন্ট দিয়েছেন যে তিনি আমাদের কলকাতার পুলিশ কমিশনারকে লিখিত দিয়েছেন চিঠি যে আমি এই কেসটাকে এগিয়ে নিয়ে যেতে চাই না। তাহলে ভিকটিম বলার পরেও কে এগিয়ে নিয়ে যাচ্ছে, কারা কারা এই খরচাটাকে তুলছে? থার্ড, কুণালবাবু, the spokesperson of TMC, তিনি বললেন যে তার কাছে নাকি কি বিস্ফোরক ভিডিও আছে গভর্নর সাহেবের। সেই দিনেই যদি গভর্নর সাহেব ডিসিশন না দেন ওথ টেকিং নিয়ে, তাহলে উনি ওটাকে এক্সপোজ করবেন। তো বেশ কয়েক ঘন্টা চলে গেল, বেশ কয়েকটা দিন চলে গেল, ফুস হয়ে গেলেন কুণালবাবু, এত বড় বড়, এত হম্বি তম্বি। আসলে আমরা বুঝি কেন এই মহিলাকে ঠেলা হচ্ছে এই মিথ্যে কেস নিয়ে। আমার মনে হয় মিথ্যে সাজানো ঘটনা। এবং কেন মুখ্যমন্ত্রী চাইছেন অনারেবল গভর্নরের এগেনস্ট এই কেসটা করতে, কারণ আমার ইট রিমাইন্ডস মি আমাদের হিউম্যান রাইটসের চেয়ারম্যান ডক্টর অশোক গাঙ্গুলি, আপনাদের মনে থাকবে, তাকে কিন্তু বসিয়েছিলেন ওই চেয়ারে মমতা ব্যানার্জি। এবং যখন অশোক গাঙ্গুলি মহাশয় মমতা ব্যানার্জির সরকারের যে দুর্নীতি এবং যে কালাচিট্টা সেগুলো যখন এক এক করে বলতে থাকলেন, তখন ঠিক এইভাবে গভর্নর সাহেবেরই মতন অশোক গাঙ্গুলি মহাশয়কে একটি মেয়ের সাথে জুড়িয়ে তাকে কেস করা হয়েছিল। এবং পরবর্তীকালে আমরা দেখলাম অশোক গাঙ্গুলি মহাশয় পদত্যাগ করেন। ওই মেয়েটি যাকে অশোক গাঙ্গুলি মহাশয়ের সাথে লিঙ্ক করা হয়েছিল, সেই মেয়েটি টিএমসির একজন সাংসদের আত্মীয়া।
আশা করি বুঝতে পারছেন লিঙ্কটা। আর অনারেবল গভর্নরকে যে মহিলা কেস ঠুকেছেন তার মা পঞ্চায়েত ইলেকশনে টিএমসির হয়ে লড়েছেন। আশা করি লিঙ্কটা বুঝতে পারছেন। তাই আমরা মানে হয়তো গাধার মতো দেখতে, কিন্তু গাধা নই, কিছুটা বুঝি আমরাও। মমতা ব্যানার্জি আপনি কেন করেন এইগুলো, এগুলো সব বাংলার মানুষই দেখছে।
অগ্নিমিত্রা পলের কথায় এই অভিযোগ সম্পূর্ণ সাজানো, বিষয়টি মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত। তবে তার কথার পাল্টা জবাব দেন মদন মিত্র। তিনি বলেন, সত্যি কখনো চাপা থাকে না, আইন আইনের পথেই চলবে, সত্য সামনে আসবেই।
রাজ্যপাল মানহানি করেছে, দেখেন খুব সাবধান, মানহানি করতে গিয়ে আপনার যাতে মানহানি না হয়, শেষ পর্যন্ত আপনার মানহানি হয়ে যাবে। কারণ ওই মহিলা উনি কিন্তু সুপ্রিম কোর্টে গেছেন, সো বি কেয়ারফুল। এমন অবস্থায় এমন রাজ্যে জন্মেছি, ছোটোবেলায় বাবা বলতেন চল গভর্নর হাউস দেখিয়ে আনি। আজকে 15ই আগস্ট ওখানে প্রোগ্রাম হচ্ছে, সেই রাজ্যপাল অফিসে সাধারণ মহিলা কর্মী তাকে বলছে তুমি কিছু দাও আমি কিছু দেবো, আর একজন elected representative, and that too also Sayantika and রেয়াতের মতো এত যোগ্য, এত প্রভাবশালী, এত জনপ্রিয়, তারা বলছে আমরা যাব কি করে, ভয় পাচ্ছি। তা ভয় পেলেন রাজ্যপাল কিসের জন্য মানহানি করেছেন? রাজ্যপাল সায়ন্তিকাকে কাছে পেলেন না সেই জন্যে, না কিসের জন্যে, মানে কি চেয়েছিলেন উনি, সেইটা যদি একটু ভালো করে বলেন খুব ভালো হয়। তবে আপনি জেনে রাখুন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, শেষ পর্যন্ত কিন্তু সততাই জেতে।